হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানাচ্ছি। সকালবেলাতে কুমড়ো ফুল তুলতে গিয়েছিলাম, তো সেই ফুল দিয়ে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট চ্যানেলে। তো আমার চ্যানেলে যারা নতুন আছো, তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখতে থাকো। আজ আমি দেখাতে চলেছি মৌচাকটা। এই মৌচাকটা রয়েছে হচ্ছে আমাদের বাড়ির উঠোনের পাশেই একটা গাছে, কাঁঠাল গাছের মধ্যে রয়েছে। তো সেটি আমি এখন তোমাদেরকে দেখাতে নিয়ে চলেছি। তো দেখতে থাকো ব্লগটা। আমি আসলে অনেক দিন ধরে এখান দিয়ে যাচ্ছিলাম বা যাওয়া আসা করার সময় দেখছিলাম যে এখানে রয়েছে হচ্ছে একটা মৌচাক। তো সেটাই তোমাদেরকে ভিডিও বানাবো বলে ভাবছিলাম। তো যেটা ভাবা সেটাই কাজ। তো আজ ভিডিও বানাতে চলে এসেছি। দেখো তাহলে মৌচাকটা একেবারে মগডালে রয়েছে। গাছটা কিন্তু অনেক বড় গাছ, কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছের মগডালে এটি রয়েছে। এই মৌচাকে কিন্তু অনেকখানি মধু জমে গেছে। তো আশা করি এটা আরও বড় হবে। তো সবাই বলছে এটা বড় হবে, তো বড় হওয়ার অপেক্ষাতে রয়েছি আমরা। তো তাহলে দেখিয়ে দিলাম কেমন লেগেছে তোমাদের এই মৌচাকটা। প্লিজ কমেন্ট করতে ভুলো না। আজ এ পর্যন্তই, টাটা।